নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে ভিটিলিগো, যাকে চলতি কথায় বা বাংলায় বলে শ্বেতী। এই শ্বেতী রাস্তাঘাটে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকের মধ্যেই কিন্তু এই শ্বেতী দেখা যায়। কারোর বা অল্প অংশে হয়, কারোর বেশ কিছুটা এলাকা জুড়ে হয়। কিন্তু এই শ্বেতী কেন হয় এবং শ্বেতী হলে স্বভাবতই একটা চেহারার মধ্যে একটা এফেক্ট পড়ে এবং যার শ্বেতী হয় তার কোথাও একটা অস্বস্তি অনুভূত হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই শ্বেতী কেন হয়, কি কি লক্ষণ দেখা যায়, সেগুলো নিয়ে অবশ্যই পরে আসবো। কিন্তু আজকে যে বিষয়টা আপনাদেরকে জানাবার সেটা হচ্ছে যে এই শ্বেতির কিন্তু চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণভাবে নিরাময় সম্ভব। আর সেজন্যই আজকে আমরা এসে উপস্থিত হয়েছি Peerless হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র ডার্মাটোলজিস্ট ডাক্তার Siddhartha দাসকে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গলে আরও একবার স্বাগত।
নমস্কার।
নমস্কার। শ্বেতী কেন হয়?
এটা হচ্ছে একটা অটোইমিউন অসুখ। অনেক রকম হাইপোথিসিস আছে, কিন্তু যেটা মানে গ্রহণযোগ্য সেটা হচ্ছে যে অটোইমিউন, এখানে আমাদের যে শরীরে যে রং দেয় মেলানোসাইট বলে একটা সেল, সেই মেলানোসাইট সেলের এগেনস্টে অ্যান্টি মেলানোসাইট অ্যান্টিবডি তৈরি হয় এবং যেটা এই মেলানোসাইট সেলগুলোকে নষ্ট করে দেয়। যার জন্য কী হয়, আমাদের যে নর্মাল যে কালার বা রং থাকে সেটা নষ্ট হয়ে যায়, গিয়ে দুধ সাদা রঙে পরিণত হয়। সেটি কিন্তু সত্যি কথা বলতে খুব একটা মেজর ইস্যু না, জাস্ট কসমেটিক প্রবলেম, কিন্তু সমাজে কিন্তু এর ভীষণ ইম্প্যাক্ট আছে। সবচেয়ে বড় কথা সেটি সম্বন্ধে বলতে গেলে যেটা বলা উচিত আমাদের, মানে সবসময় আমরা বলে থাকি সেটি কিন্তু জন্মগত নয়, বংশগত নয়, ছোঁয়াচে নয়। অনেকে সেটি বলতে গেলে কুষ্ঠর সঙ্গে কম্পেয়ার করে, সেটা কিন্তু ঠিক নয়। সেটি কিন্তু জাস্ট একটা কসমেটিক প্রবলেম মাত্র, জাস্ট আমাদের শরীরের ওই পার্টিকুলার এরিয়ার রঙটা দুধ সাদা হয়ে যায়। এবং এটা আরও অনেক অটোইমিউন ডিজিজ অসুখ থাকলে হয়, তাদের হওয়ার চান্স বেশি থাকে। যেমন থাইরয়েড, যাদের থাইরয়েড অসুখ থাকে, পার্নিশিয়াস অ্যানিমিয়া যাদের থাকে এবং ডায়াবেটিস থাকে, তাদের হওয়ার চান্স বেশি থাকে। কিন্তু সেটি সম্বন্ধে বলতে গেলে সবচেয়ে বড় কথা বলা যায় যে প্রথম থেকে যদি ঠিকমতো চিকিৎসা করা যায় সেরে যায়, এবং সবসময় নজর রাখতে হবে যাতে না বেড়ে যায়। আপনাকে প্রথম থেকেই কিন্তু একটু ধৈর্য ধরে, লোকেরা কী হয় না অধৈর্য হয়ে যায়, একের পর এক ডাক্তার চেঞ্জ করতে থাকে, সেটা ঠিক নয়। আপনি একজন ডাক্তার কাছেই থাকবেন এবং একটু লম্বা থাকবেন, তবে এটাও নজর রাখবেন যে আপনার দাগ যেন বেড়ে না যায়। একটাই কথা, বেড়ে গেলে কিন্তু সেটা কমানো খুব মুশকিল। সেটি যেমন সাধারণত সারা শরীরে হতে পারে, মুখে হয়, সারা শরীরে হয়, হাতে পায়ে হয়, আমরা যখন গোটা শরীরে হয় তাকে আমরা বলি ভিটিলাইগো ভালগারিস। যখন অনেক সময় হাতে, পায়ে বা ঠোঁটে হয় এটাকে আমরা বলি অ্যাক্রোফেশিয়াল ভিটিলাইগো। আচ্ছা, তো এইরকম শ্বেতির অনেক ধরন আছে, কিন্তু শ্বেতির যেটা মেজর প্রবলেম যেটা হচ্ছে হাতে, পায়ে বা ঠোঁটে হলে এটা সারানো একটু সময় লাগে। আর একটাই কথা হচ্ছে যে শ্বেতি সম্বন্ধে বলতে গেলে সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু করবেন এবং বাড়তে দেবেন না এবং ত্বক বিশেষজ্ঞ বা চর্মরোগ বিশেষজ্ঞের সাহায্য নেবেন। শ্বেতির চিকিৎসা করতে গেলে অনেক ধরনের ওষুধ আছে এবং ডিপেন্ড করছে কতটা এরিয়া ইনভলভ। একটা দুটো যাদের দাগ আছে তাদের ক্ষেত্রে সবচেয়ে ভালো টপিক্যাল ট্রিটমেন্ট আমাদের দেওয়া যেতে পারে, যেমন ট্যাক্রোলিমাস বা পাইমেক্রোলিমাস জাতীয় ওষুধ বা স্টেরয়েড জাতীয় ওষুধ, এর কম্বিনেশন ভালো কাজ করে এবং ডেকাপেপটাইড তার সঙ্গে আমাদের রোদ দেখানো সেটাও করা যায়। কিন্তু যখন 15 to 20% বা তার বেশি এরিয়া যখন হয়ে যায় তখন লার্জ এরিয়া, এক নম্বর হচ্ছে আমাদের দুটো অপশান এখানে থাকে। এক তো হচ্ছে সেটিকে বাড়তে দেওয়া হবে না এবং সঙ্গে সঙ্গে সেটাকে মানে দাগটাকে রিপিগমেন্ট করতে হবে। যেহেতু এটা একটা অটোইমিউন অসুখ, যার জন্য স্টেরয়েড হচ্ছে মেনস্টে অফ the treatment. তো স্টেরয়েড বিভিন্নভাবে দেওয়া যেতে পারে। স্টেরয়েড যদিও সাইড এফেক্ট আছে, কিন্তু পালস থেরাপি বলে একটা থেরাপি আছে যেখানে সপ্তাহে দুদিন করে আমরা স্টেরয়েড দেবো, তাতে কাজ বেশি হবে, effective, it will be more effective and less side effect. এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা ইঞ্জেকশনও দিতে পারি, সেটা মাসে একটা করে 2 থেকে 3 মাস। তাতে কি হবে না, সেটি যেটা বার হচ্ছিল মানে ওয়াইড স্প্রেড হচ্ছিল সেটা বন্ধ হয়ে যাবে এবং অ্যারেস্ট হয়ে যাবে। তো প্রথম হচ্ছে অ্যারেস্ট করা সারি এবং নেক্সট হচ্ছে পিগমেন্টটাকে ফিরিয়ে আনা। পিগমেন্ট ফিরিয়ে আনা সবচেয়ে মানে যেটা আমরা সবসময় ব্যবহার করে থাকি সোরালিন জাতীয় ওষুধ, এবং এই সোরালিন জাতীয় ওষুধ হয় খেতে হবে এবং লাগাতে হবে। যখন আমরা সিস্টেমিক সোরালিন ব্যবহার করে থাকি তখন ওষুধ আমরা খেয়ে থাকি, ওষুধ খাওয়ার 2 ঘন্টা পরে রোদে দাঁড়িয়ে রোদ দেখাতে হয়। এতে কি হয় না, আমাদের শরীরে যে মেলানিন সেলগুলো থাকে সেগুলো আস্তে আস্তে তার মাইটোসিস হয় এবং আস্তে আস্তে বাড়তে থাকে এবং রিপিগমেন্টেশন হতে থাকে। তবে যেখানে হেয়ার ফলিকল মানে লোমকূপ যেখানে থাকে সেখানে সেতিগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি সেরে যায়, এবং যেখানে লোমকূপ থাকে না, যেমন আঙ্গুল এবং ঠোঁট বা পায়ের পাতা, সেখানে কিন্তু সারতে অনেক সময় লাগে।
একেবারেই। স্যার, আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে শ্বেতির ক্ষেত্রে যেটা আপনি বললেন যে শ্বেতিটা যত তাড়াতাড়ি সেটাকে অ্যারেস্ট করা যায়, এই অ্যারেস্ট প্রসঙ্গে আমি আপনার কাছে আসব। আপনারা কি খাবার ওষুধের মাধ্যমে বা কিছু ওষুধ মলমের মাধ্যমে সেটাকে কন্ট্রোল করে থাকেন, না সার্জারি বা এরকম কিছু ব্যবস্থা রয়েছে?
অ্যারেস্ট করতে গেলে আপনাকে স্টিরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করতে হবে। তো স্টিরয়েড যেহেতু এটা অটোইমিউন অসুখ, অতএব স্টিরয়েড ব্যবহার করতে হবে এবং বেশি দিন প্রলংড ইউজ করা যাবে না, একটা লিমিটেড পিরিয়ডের মধ্যে দিলেই সেটি মানে স্প্রেডটা বন্ধ হয়ে যাবে এবং তারপরে আমাদের নেক্সট অ্যাপ্রোচ হবে সঙ্গে সঙ্গে পিগমেন্টটাকে ফিরিয়ে আনা। এবং তার জন্য আমরা যেটা বললাম সোরালিন জাতীয় ওষুধ, আচ্ছা, তারপর রোদ দেখানো, এবং এখন যেমন হয়েছে যে ফটোথেরাপি, ফটোথেরাপি কি মেশিনের সাহায্যে আমরা রে দিতে পারি।
হুম
যখন আমরা পুফাসল মানে একটা পেশেন্ট ওষুধ খেয়ে 2 ঘন্টা পর রোদ দেখাচ্ছে, তখন শুধু আলট্রাভায়োলেটে পাচ্ছে না, আলট্রাভায়োলেটের সঙ্গে ইনফ্রারেড পাচ্ছে, আলট্রাভায়োলেট বি পাচ্ছে, অন্য রে পাচ্ছে এবং ডাইরেক্ট পাচ্ছে না।
হুম হুম হুম
এবং আরেকটা প্রবলেম মহিলাদের, যে তিনি তো তার ভিতরের অংশ হয়েছে, তিনি তো আর বাইরে রোদ দেখাতে পারবেন না, তার জন্য ফটোথেরাপি।
হুম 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 হুম
এই যে ফটোথেরাপি চেম্বার, তাতে আলট্রাভায়োলেট এ এবং আলট্রাভায়োলেট বি টিউব থাকে, তার সাহায্যে পেশেন্ট কী করবে, তার ভিতরে যাবে গিয়ে, এবং মানে এটা হচ্ছে কম্পিউটারাইজড মেশিন, কম্পিউটারের মাধ্যমে তাকে ডোজ ক্যালকুলেট করে তার রে দেওয়া হবে এবং ডাইরেক্ট রে দেওয়া হবে এবং তাতে তার রেজাল্ট অনেক বেশি।
হুম
সপ্তাহে 2 থেকে 3 দিন করে রে নিতে হয়, রেজাল্ট অনেক বেশি কিন্তু এক্সপেন্সিভ।
হুম।
এবং আরেকটা প্রবলেম যেটা গ্রামের দিকে বা এটা সাধারণত শহরের বেশ কিছু কিছু সেন্টারে থাকে, পেশেন্টরা সেই সেন্টারে এসে তাদেরকে মানে এই ফটোথেরাপি নিতে হবে, কিন্তু মানে এক হচ্ছে এক্সপেন্সিভ, আর নাম্বার হচ্ছে তাকে একটা পার্টিকুলার জায়গাতে আসতে হবে। আর গ্রাম বা অন্যদিকে যেখানে এই মেশিনটা সব জায়গায় থাকে না এবং খুব এক্সপেন্সিভ, তাদের জন্য কিন্তু পুফাসল যেটা আমরা বলি ওষুধ খেয়ে 2 ঘন্টা পর রোদ দেখানো, তাতেও কিন্তু যথেষ্ট ভালো কাজ হয়।
আচ্ছা স্যার, শ্বেতী একবার হবার পর মানে আপনারা যখন সারিয়ে তোলেন আবার কি ফিরে আসতে পারে?
একটা কথা সেটা আমরা সবসময় বলে থাকি, এটা একটা অটোইমিউন অসুখ। প্রথম থেকে বলে রাখি যে আবার হবে সেটাও বলতে পারবো না, হবে না তাও বলতে পারবো না, কিন্তু সবসময় নজরে রাখতে হবে এবং যখনই যদি নতুন কোনো দেখেন সঙ্গে সঙ্গে আপনার ত্বক বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করবেন।
হুম
এবং অধিকাংশ ক্ষেত্রে আমরা বলে থাকি এবং দেখেছি কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু সবারই ক্ষেত্রে আমরা দেখি না যে রেকারেন্স হয়, কিন্তু নিশ্চয়ই কিছু কিছু ক্ষেত্রে রেকারেন্স আমরা দেখেছি। এবং পেশেন্টকে যদি আমরা ঠিকমতো কাউন্সেলিং করতে পারি, কাউন্সেলিং হচ্ছে খুব ইম্পর্টেন্ট পার্ট, যে পেশেন্ট সঙ্গে সঙ্গে এসে তার ডক্টরের সঙ্গে কন্ট্যাক্ট করবে এবং ওষুধ দিলে তাড়াতাড়ি, যেমন স্টেরয়েড জাতীয় ওষুধ দিয়ে এক তো অ্যারেস্ট করা যাবে এবং সঙ্গে সঙ্গে পিগমেন্টটাকে ফিরিয়ে আনা যাবে। আমাদের যে মেজর ইস্যু ছিল সেটা ছিল আগে, মানে আজ থেকে 15-20 বছর আগে, তখন কি হতো না, একটা জায়গায় আমরা থেমে যেতাম, আমরা দেখতাম একটা জায়গায় মানে আস্তে আস্তে দাগটা বড় মানে সেরে আসছে, কিন্তু একটা জায়গায় পর আমরা দেখলাম যে আর সারছে না, তখন আমাদের কিছু করার থাকতো না।
হুম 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 হুম
এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে শ্বেতী সার্জারি।
আচ্ছা।
এই শ্বেতী সার্জারি আমরা সাধারণত 1992-তে ফার্স্ট ইন্ডিয়াতে শুরু হয় এবং আমরা শুরু করি এটা।
হুম
পাঞ্চ গ্রাফটিং আমরা করাই। পাঞ্চ গ্রাফটিং যেটা হচ্ছে অনেক রকমের গ্রাফটিং আছে, তার মধ্যে পাঞ্চ গ্রাফটিং সেটা ছোটো ছোটো চামড়া টুকরো আমরা ধরুন 10 মিলিমিটার অন্তর অন্তর ছড়িয়ে দিই। তারপরে তাকে আমরা রেড পুভাসল বা পুভা থেরাপি বা ন্যারোব্যান্ড দিয়ে পিগমেন্টটাকে স্প্রেড করা হয়। এটাকে বলা হয় পাঁচ গ্রাফটিং। পাঁচ গ্রাফটিংয়ের সময় লাগে 3 থেকে 6 মাস লাগে। এছাড়াও আরও কিছু পদ্ধতি আছে, যেটা হচ্ছে মেলানোসাইট কেরাটিনোসাইট সাসপেনশন। সেখানে কি হয় না, একটা সাসপেনশন মেলানোসাইট এবং কেরাটিনোসাইট সাসপেনশন তৈরি করা হয়, করে ওই জায়গাটাকে ডার্মাব্রেড করে ওটাকে লাগিয়ে দেওয়া হয়। ওখানেও কি হয়, যেহেতু মেলানোসাইটগুলো থাকছে সেখানে গ্রোথ হয়। কিন্তু এখানে একটাই প্রবলেম হচ্ছে যে 3 থেকে 6 মাস লাগে এবং এই পদ্ধতিগুলো সাধারণত খুব একটা বেশি কাজ করে না ফিঙ্গার টিপসে বা লিপসে। এবং সবচাইতে অনেক সময় আমরা যেটা ফেস করি খুব, পেশেন্টের বিয়ের দিন ঠিক হয়ে গেছে, আমাদের দেশে কিন্তু এটা একটা সোশ্যাল ট্যাবু, বিয়েতে তো খুবই প্রবলেম, বিয়ের দিন ঠিক হয়ে গেছে তাকে সারাতে হবে। সেক্ষেত্রে আইডিয়াল হচ্ছে আলট্রা থিন স্প্লিট গ্রাফটিং। আমাদের ওই জায়গাটা চামড়াটাকে তুলে নতুন নর্মাল চামড়া থাই থেকে তুলে আমরা বসিয়ে দিই এবং সেটা মানে ধরুন আমরা অপারেশন করলাম, তার 1 মাসের মধ্যে ওটা কাভার হয়ে গেল। তো এটা হচ্ছে আইডিয়াল, মানে যেক্ষেত্রে আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে এবং এই শ্বেতির কাদের সার্জারি করা যাবে এটা কিন্তু ইম্পর্ট্যান্ট। যে কেউ এসে আমাকে বললে যে না আমার সার্জারি করতে হবে, করা যাবে না। তার কারণ হচ্ছে এই যে এটাকে আমরা বলি স্ট্যাটিক। স্ট্যাটিক মানে ওই জায়গাটাতে ডিজিজ অ্যাক্টিভিটি নেই, 1 বছর ধরে ওই জায়গাটা না বাড়ছে না কমছে, তাকেই আমরা বলবো স্ট্যাটিক লিশন এবং সেক্ষেত্রে আমরা সার্জারি করব। নর্মালি আমার কাছে যে কেউ এসে সার্জারি করবো বলে আমরা করি না, আনলেস বিয়ের ব্যাপার তো আলাদা, সেটা তখন আমাদের করতে বাধ্য হই আমরা, কিন্তু আদারওয়াইজ কিন্তু মানে নর্মালি আমরা এথিক্যালি আমরা করতে পারি না বা করি না আমরা।
হুম হুম আরেকটা বিষয় স্যার, শ্বেতী হলে অনেকের মধ্যে ধারণা আছে যে অনেক কিছু খাওয়া যাবে না, টক খাওয়া যাবে না, দুধ খাওয়া যাবে না, এটা কতটা সঠিক?
অ্যাকচুয়ালি এটা একটা আগের অনেকে আমাদের ডক্টরই বলতেন আজ থেকে 20-25 বছর আগে যে টক খেলে আমাদের মেলানোজেনেসিস সেটা বন্ধ হয়ে যায়, কিন্তু এটা ঠিক নয়। অতএব খাবারের সঙ্গে কোনো সম্পর্ক নেই, সব কিছু খেতে পারবে, খাওয়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই, অতএব মেলানোজেনেসিসের কোনো রকম এফেক্ট হয় না খাওয়ার সঙ্গে, অতএব সব কিছু খাবার খেতে পারবে। একটাই কথা এখনও সবসময় বলবো যে শ্বেতী জন্মগত নয়, বংশগত নয় এবং ছোঁয়াচে নয়, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট।
স্যার, আপনি এর আগেই বলেছেন যে থাইরয়েডের সঙ্গে যোগাযোগ আছে, ডায়াবেটিসের সঙ্গে যোগাযোগ রয়েছে, লিভারের সাথে কি কোনোভাবে এটার যোগাযোগ রয়েছে?
তেমন না, যদিও মানে আগে ডক্টর বলতেন যে লিভারের সঙ্গে তেমন কোনো যোগাযোগ নেই। বেসিক্যালি এটা একটা অটোইমিউন অসুখ।
আচ্ছা, একটু জেনে নেবো আপনার কাছে যে এই শ্বেতী প্রতিরোধের কি কোনো উপায় আছে?
প্রতিরোধ বলতে একটাই কথা, প্রতিরোধ বলতে কিছু নেই, একটাই, যখনই আপনি দেখবেন সঙ্গে সঙ্গে আপনার চিকিৎসকের কাছে, চর্মরোগ বিশেষজ্ঞের কাছে যেতে হবে এবং তিনি তার চিকিৎসা শুরু করে দেবেন যাতে না বাড়ে। মানে to arrest the disease process is the most important part. অতএব শ্বেতী হলে ঘাবড়ানোর কিছু নেই, আপনি আপনার চর্মরোগ বিশেষজ্ঞের কাছে যাবেন, তিনি তার চিকিৎসার সাহায্যে সারিয়ে ফেলবেন এবং বাড়তে দেবেন না। এবং বাড়তে না দেওয়া, যেহেতু একটা অটোইমিউন অসুখ, স্টিরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করতে হবে। এবং স্টিরয়েড সম্বন্ধে অনেকের অনেক মানে ভুল ধারণা থাকে যে তার অনেক বেশি সাইড এফেক্ট। স্টিরয়েডকেও কিন্তু অনেক মানে সুন্দরভাবে ব্যবহার করা যায় যাতে সাইড এফেক্ট না হয়। যেমন পালস থেরাপি, সেখানে আমরা কী করি না, সপ্তাহে দুদিন করে আমরা স্টেরয়েড দিলাম, তার সাইড এফেক্ট কিন্তু অনেক কম, অথচ এফেক্ট মানে রেজাল্ট অনেক বেটার। লং টার্ম আমরা যেটা সোরালিন জাতীয় ওষুধ ব্যবহার করে থাকি, অধিকাংশ ক্ষেত্রে তাতে একটা ভমিটিংয়ের টেন্ডেন্সি হয়, সেটা তার সঙ্গে আমরা যাতে অ্যান্টাসিড জাতীয় ওষুধ দিয়ে থাকি এবং প্রত্যেক পেশেন্টকে আমরা বলে থাকি যে এটা কিন্তু হবে। এবং কাউকে যদি আমরা 30 মিলিগ্রাম দিলাম, তো তাকে আমরা বলি প্রথমে 20 মিলিগ্রাম দিয়ে শুরু করে আস্তে আস্তে এটাকে অ্যাক্লিমেটাইজ করে না পরে বাড়ানো। আর এটা অধিকাংশ 100 জনের মধ্যে প্রায় 95 জনেরই মানে এটা বমির ভাব আসে। এবং তার জন্য যেমন আমরা বাচ্চাদের এই ওষুধ দিতে পারি না, যার জন্য বাচ্চাদের জন্য এবং বয়স্ক যাদের দিতে হবে তাদের জন্য ন্যারো ব্যান্ড ইউভিবি বলে একটা থেরাপি আছে, সেটা আমাদের মেশিনের সাহায্যে দেওয়া হয়। এবং ন্যারো ব্যান্ড ইউভিবি যেটা, এটা আজকাল টপিক্যালও দেওয়া হয়, যেটা কী হচ্ছে ওষুধে মানে আমরা যদি লাগালাম, লাগিয়ে আধ ঘন্টা রোদ দেখালে কেবল ন্যারো ব্যান্ড ইউভিবিটা ওখানে যাবে এবং হেল্পফুল হবে। এটা
কতদিন লাগে স্যার এই থেরাপিটা কার্যকরী হতে?
একটা হচ্ছে ন্যারো ব্যান্ড ইউভিবি, এটা খুব এক্সপেন্সিভ মেডিসিন, এটা সাধারণত 6 মাস থেকে 1 বছর লাগাতে হয়। আর যেটা ন্যারো ব্যান্ড ইউভিবি আমাদের মেশিনের মধ্যে, সেটা 6 মাস মতো তো লাগেই এবং দরকার হলে কিছুদিন গ্যাপ দিয়ে আবার শুরু করা যায়। এবং লোকের একটা ধারণা আছে যেহেতু রে থেরাপি ক্যান্সারের চান্স আছে, সাধারণত ইন্ডিয়ান স্কিনে সাধারণত ক্যান্সারের চান্সেস কম থাকে, নাই নাই বললেই চলে। আর আরেকটা কথা, যেহেতু সোরাল জাতীয় ওষুধ অনেক বেশি দিন ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আমার মনে হয় 3 মাস কি 4 মাস অন্তর লিভার ফাংশন টেস্টটা একবার করে নেওয়া উচিত।
আচ্ছা
তাছাড়া আর কোনো মেজর কোনো সাইড এফেক্ট বা কমপ্লিকেশন আমরা দেখি না, কেবল গা গোলানোটা একটা অনেক, এবং যার জন্য বয়স্ক পেশেন্টদের আমরা সাধারণত সোরাল জাতীয় ওষুধ দিই না, তাদেরকে বলি যে আপনি ন্যারো ব্যান্ড ইউভিবি নিন।
আচ্ছা আচ্ছা স্যার, আরেকটা ব্যাপার, অটো ইমিউন ডিজিজের ক্ষেত্রে অনেক সময় ইমিউনিটি সাপ্রেস করার জন্য অনেক ওষুধ দেওয়া থাকে।
স্টেরয়েড জাতীয় ওষুধ আছে, তাছাড়াও আরও অনেক অ্যাজাথায়োপ্রিন দেওয়া হয়, মেথোট্রেক্সেট দেওয়া হয়, এগুলো দেওয়া হয়, সেগুলো কিন্তু তার অনেক সাইড এফেক্ট, সে তুলনায় স্টেরয়েড is pretty safe.
অনেক ধন্যবাদ স্যার। আমরা শ্বেতী বা ভিটিলিগো নিয়ে অনেক কিছু তথ্য পেলাম এবং যেগুলো খুব নিরাপদ তথ্য। স্টেরয়েড নিয়ে যেরকম আমাদের মনে নানা রকম ভয়ভীতি আছে, স্যার সেটাও সুন্দরভাবে বোঝালেন। এবং তার পাশাপাশি শ্বেতী সম্পর্কে যে আমাদের একটা আতঙ্ক রয়েছে, কারণ একটা ট্যাবু আছে আমাদের সোশ্যালি, এবং অনেক মানুষ আছেন যারা সামান্য শ্বেতী দেখলেও ভীষণ ঘাবড়ে যান। তো সেই শ্বেতীকে কিভাবে আটকাতে হবে এবং শ্বেতীকে কিভাবে অ্যারেস্ট করতে হবে সেটা কিন্তু একজন চিকিৎসকই সেটা পারেন, আর তার জন্য সঠিক চিকিৎসকের সঠিক সময় পরামর্শ গ্রহণ করা অত্যন্ত জরুরি। তাই শ্বেতী নিয়ে না ভয় পেয়ে শ্বেতীকে পুরোপুরি সারিয়ে ফেলতে আপনারা অবশ্যই এই অনুষ্ঠানটা দেখুন। আপনাদের আশা করি এই অনুষ্ঠান একটা সঠিক রাস্তা বা ফল দেখাবে। আপনারা সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। নমস্কার।